তাইলে ভাই কই আবার কাম কাজ বাদ দিয়ে 2 দিন ধরে আমি এই যে মালটা চালাইবার নইছি। এই মালটাই আবার নতুন চকচকা মাল, একবার ফ্রেশ মাল। এই মালটার বিষয়টা মানে আজকের ভিডিওতে বর্ণনা মুখ থাইন্ডা দিব, কারণ এই মালটার জন্য বর্তমান সময়ে রাস্তাঘাটে পথের মধ্যে কোনো হানে ভালো চলন যায় না। দেখবা তো এই যে কিলো বিলো নাগি দিছে সেই কারার মতন, এই যে তার জন্য ওইগুলা বস্তু দেখে না কইলাম যে এই মালটা তাহলে আমি চালিয়ে দেখি। তো এটার হ্যান্ড ক্যাশটা হাতে কিনে নিলাম, কিনে নেওয়ার পরে অলরেডি 2 দিন, আজকে দিয়ে 2 দিন হবো চালাইতাছি। তো বেলা কিন্তু ওই যে গেছে গা মোটামুটি এখানে 3টাই বাজে, মোটামুটি ধরছে 3টাই বাজে। তো এই 3টা বাজার সময় কিন্তু আজকে আমি এই ভিডিওটা বানাইবার নিছি। আর এবেলা কিন্তু আমি এই গাড়িটা চালাইছি, বা যাওয়া কালকেও এই গাড়িটা আমি চালাইছি। গাড়ি কও আর যা কও, হেলিকপ্টার কও বা ফরচুনার কও, মোটাতে যাই কও, মোটাতে এই মালটারে কিন্তু আমি 2 দিন ধরে চালিব নিছি। আর আপনারা যারা যারা এই মালটারে চালান আর যারা যারা ভাবেন যে এই যে এই পিল পিলে চালাইয়ে হ্যাঁ পরিয়াল বাঁচাইবেন বা পরিয়ালরে ভালো মন্দ খাইবার দিবেন, তারা তো আজকের ভিডিওটা অল্প একটু ভালো করে দেখবেন, কারণ আমি একবারে স্পষ্ট করে খোলা কথা কয়ে তুমি কোনো বাকি চাকি রাখুন না। আমার 2 দিন করে এক্সপিরিয়েন্স এই মালটা চালাইতেছি আমি। তো আমি যাওয়া কালকে 12টা বাজায় থেকে রাতের 7টা পর্যন্ত মোটামুটি এই মালটারে পুরা তার মানে টানছি। তো এই মালটার মধ্যে প্যাসেঞ্জার বহে নে ইংখি উংখি যায় না, যার যার বেরতে যায় পৌঁছে দেয়, তারপরে করে কি মানুষ আমার টেহা দেয়। তো টেহা যদি দেয় তো সারা দিন যখন এই মালগুনা টানলাম বা মানুষগুনা টানলাম, এই যে কি কয় 12টা বাজে থেকে রাতের 7টা তরি, তারপরে 7টা বাজায় এই মালটারে রুমে নিয়ে যায় না, চাষে লাগিয়ে নিয়ে আমার পকেটে যত টাকা আমি থুইছিলাম সারা দিনের ইনকামের টেহা সব টেহা করলাম কি এক জায়গায় থুপু করে বাইর করলাম, বার করার পরে একটা একটা করে গুছাই আর টেহা গুনা হিসাব করে এই মালটা দিয়ে আসলে কত টাকা ইনকাম করছিলাম। লাস্ট পর্যায়ে হিসাব করে দেখি আমার 12টা থেকে রাতের 7টা পর্যন্ত হ্যাঁ আবার টুডেল টেহা কামাই হয়েছে এই কিবা 260 টাকার মতন। তাহলে এই মালটা যে এই রোদের মধ্যে চালিবার নইছি, আমারও তো একটা জীবন আছে নাকি, আমার এই আত্মাটা খালি ধাপ পারে। তো আমার আত্মাটা যখন ধাপ পারে তখন আমার আর ভাল লাগে না। তো হেটা না চিন্তা করে এই মালটা দিয়ে টেহা গুনা আমি ইনকাম করছিলাম, ওই ইনকামের টেহা দিকনে আমি 100 টাকা মোটামুটি কালকে খরচ করে হালাইছি এই আত্মাটার সান্ত্বনা দেওয়ার জন্য। তো যা দেখলাম 260 টাকা যদি কালকে কামাই করছিলাম, তার মধ্যে 100 টাকা খরচ হয়ে গেছে গা, তাহলে আমার টেহার হলো মোটামুটি ধরো 160 টাকা। ওই 160 টাকা থেকে কিন্তু আরো 50 টাকা বাদ দেন লাগবো, কারণ এই মালটা যে যে চালায় তারা তারা জানে যে এই মালটারে কিন্তু এই কারেন্ট দিয়া লাইন দিয়া চার্জ দেওয়ার নাকি, চার্জ দেওয়ার পরে সেই মালটা নূর পারে, তাছাড়া কিন্তু নূর পারে না। সেই হিসাবে ওই 160 টাকা থেকে 50 টাকাটা বাদ দাও, তাহলে টেহা জমা থাকলো কত 110 টাকা। আর কালকা কথা মারো বলি, কালকা গেছে গা, যেহেতু আধা দিন চালাইছি 12টায় থেকে রাতের 7টা তুলি চালাইছি। তাই আমি আজকের কথাটা কই, আজকে কিন্তু বেলা ওঠার ফার্স্টে থেকেই তার মানে আমি এই গাড়িটা নিয়ে বাইরেছি বা এই পিলবিলিটারে চালাইবার নইছি। তো ফার্স্ট খেপে আমি 80টা টাকা পাইলাম, তারপরে মোটামুটি ফার্স্ট ক্যাপ আমার কমপ্লিট হইলো মোটামুটি ধরো দিনের 8টা তরি 80 টাকা আমার ইনকাম হইলো। তারপরে মোটামুটি এই পরে 2 ঘন্টা খালি বইয়ে থাকি, কোনো প্যাসেঞ্জার টেসেঞ্জার কোনো কিচ্ছু পাই না। এই বইয়ে থেকে থেকে কেমন জানি মুখটা বোধহয় মেশে নাগাল হয়ে যায়, মুম একবারে, তার মানে মুখের কোনো সাইজ টাইজ থাকে না যে এতক্ষণ ধরে বই রইছি, মালটারে কিনে নিছি, মালটাই প্যাসেঞ্জার বহবো, প্যাসেঞ্জার টাইনা টুইনা হয়তো আর্নিং উর্নিং হবো বা ইনকাম হবো, কিন্তু সেই প্যাসেঞ্জারের কোনো খোঁজ খবরই থাকে না, গাড়ির মতন গাড়ি জায়গা মতন খাড়িয়ে থাকে, আমার মুখটা বুধাই মেশে না হয়ে জায়গা। তো আজকে যেহেতু সকালে এই চালাইতাছি, এখানে বর্তমান মোটামুটি ধরো 3টা বাজে, তো এই পর্যন্ত আমি হিসাবটা তার মানে ক্লিয়ারই রাখছি। এই ধরো কিবা 200 টাকার নাগাল ইনকাম হয়েছে, আর এখানে তোমার মোটামুটি ধরো যদি ধরো 3টা বাজে, তো আমি তো এখানে বকর বকর করতেছি না, আর আধা ঘন্টা যাবো গা গেলে পরে আর অল্প পরে কিন্তু বেলাটা তোলাবো, 2-2.5 ঘন্টা পরে কিন্তু বেলা তলে যাবো, তখন কিন্তু রাইত হবো। তো রাইত হলে কিন্তু প্যাসেঞ্জার খুব একটা পাওয়া যায় না। তাহলে যা দেখলাম আমি এই 2 দিনে, হ্যাঁ যাওয়া কালকে ধরো 110 টাকা জমা রইলো, আর আজকে অলরেডি 50-60 টাকা আমি খরচ করে হালাইছি। আর তারপরে কামাইয়ের কথা যদি কই বা ইনকামের কথাটা যদি কই, বর বেশি 200 টাকাটা ইনকাম হয়েছে। হ্যাঁ এটা তার মানে আমি হিসাবে আছি 10টা 20টা হের ফের হয়ে পারে, কিন্তু 200 টাকা মানে ইনকাম হয়েছে সকালে থেকে দিনের 3টা তরি এই মালটারে চালাইয়া নিয়ে। তাহলে এখানে দেখো এইরকম করে যদি ইনকাম পাতি হয়, আমি যদি চাই যে আমি এই মালটা চালিয়ে টাকা পয়সা ইনকাম করে নিয়ে আঙ্গ পরিয়ালের মানুষ কটার ভালো মন্দ খাইয়া বাঁচিয়ে রাখবো, তাহলে তো এবার বিনাশ হয়ে যাবে ডাইরেক্ট। তার মানে ওই যে নদী থেকে আমি যেমন এই যে মাছ মেরা রোদের মধ্যে হুকা দিলে মাছ ছুটকি হয়ে যায় বা হুড়া হয়ে যায়, ওইরকম করে আমি যদি চাই যে এই মালধারা চালিয়ে টেহা ইনকাম করে না আঙ্গ বাড়ির মানুষ কটার ভালো মন্দ খাইয়া বাঁচিয়ে রাখুম, তাহলে ওটা কিন্তু কোনোদিন স্বপ্নটা পূরণ হইব না। কারণ এই তার মানে ওই আশায় থাকলে বাড়ির ব্যাগ না খাইয়ে আর হুটকি রেখে ওর তো হুটকিয়ে যাবো, তার মানে সেই সঙ্গে তার মানে পরিয়াল টরিয়াল কোনো কিছু বিরসে হওয়া যাবে না। এতক্ষণ আমি ভালো মন্দ উল্টা উল্টা যা কইছি কইছি, হ্যাঁ এখানে আমি লাস্টে আর দুইটা কথা কই যে এই যে পিলপিলি বা এই মালটা আসলে কোন মেশের চালানো উচিত বা কোন মেশের চালাইলে ভালো চলা হারবো। দেখো হইন ভালো করে হইন, এই মালটা এক নম্বরে যে মানুষটার সয় সম্পত্তির কোনো ধরনের অভাব নাই, তারপরে ধরো চাইল ডাল ঠিক কোনো কিছু কিনা খাওয়ার না কেনা, পেটে একজন মানুষ হুইদাই বেকার বসে থাকে, কোনো কাম কাজ করে না, হ্যাঁ খালি মোবাইল টিপে টিপে দিন পার করে, নয়তো বা এমন নাই বসে থেকে দিন পার করে। তো ওই মানুষটা যদি এই বস্তুটা কিনা নয় ক্যাশ টেহা দেয়, তাহলে দিনে 200 কামাই করে, 400 কামাই করে, 500 কামাই করে, যাই কামাই করবো ওই পয়সাটা কিন্তু একটা উপর ইঞ্চি কামাই হবো, নয়তো বা এক্সট্রা একটা কামাই হবো। কিন্তু এখন আমি তোমাকে যদি কই, যারা হয়তো আমার মতন বেলসা মাইরা খাও নয়তো বা দিন হাজিরা করে খাও, তারা যদি ভাবতাছ যে কয়েক মাস লাগালাগি মন না গিয়ে কাম কাজ করে নে, মানুষের দেখা দেখি আমি একটা পিলপিলি কিনে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরি গিয়ে কাম আর কতদিন করবো, তারা তারা বাইরে ভাই তোমরা সতর্ক হয়ে যাও গা, তোমরা কিন্তু এই পিলপিলি কিনার একবারে মাথা মাইর হই না। কারণ দিনে তোমার 300 থেকে 400 টাকা ইনকাম করবার গেলে কিন্তু একবারে সারাটা শোল গাইমা চুরে একবার অস্থির হয়ে যাবে গা। তারপরে ইনকাম হবো কি হবো না এটার কিন্তু কোনো ধরনের গ্যারান্টি নাই, not guarantee. আরেকটা কথা, জাগো হয়তো মানুষের হাতে হয়তো বহুত চ্যানেল আছে বা মানুষের হাতে চিনাকি জানাকি আছে, দোকানদারি হাবি যাবি মানুষের হাতে, তারা গাড়িটা নিবার পারো, হয়তো দোকানিরা খেপ সেপ মারাইবো বা রিজার্ভ টিজার্ভ যদি আছে সামনে ধরনের চ্যানেল যদি আছে তাহলে এই গাড়িটা নিও। বাদ বাকি এই দিন হাজিরা করা মানুষ বা যে কোনো হাজিরা করে খাবি না মানুষ কিন্তু এই গাড়িটা ফেলে মাথা মাইরো না। হ্যাঁ, হাজিরা করে না মানুষের তার মানে মাথা মারাবো কেমন? ওই যে কইলাম যদি বেতে সয় সম্পত্তি সব কিছু আছে ঠিকঠাক, এমনি তার মানে কাম করবার মন ধরে না, হ্যাঁ তাহলে তোমরা কিনা নিয়ে হারো। বাদ বাকি আমি আর কিছু কমু না বাইরে ভাই, এই পর্যন্ত তার মানে উল্টা উল্টা যা কইছি কইছি। এখন যারা বুঝছো তারা তো বুঝছো, আর যদি না বুঝছো লাগাই ভিডিও আরেকবার দেখানো।